ঘরে ঘরে চলছে বাগদেবীর আরাধনা। রাজ্যের স্কুল কলেজ প্রত্যেক জায়গাতেই চলছে সরস্বতী পুজো। আর সরস্বতী পুজোর দিন প্রত্যেক জায়গাতেই ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে অঞ্জলি। সকালবেলা থেকেই স্নান সেরে রাজ্যের স্কুল কলেজগুলিতে ছাত্রছাত্রীরা ভিড় জমিয়েছেন অঞ্জলি দিতে। ঘরে ঘরে পূজিত হচ্ছেন বিদ্যা বুদ্ধির দেবী। বাড়িতে বাড়িতে এবং স্কুল কলেজে চলছে পুজো। মাঘ মাসের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পুজো। দেশের বিভিন্ন রাজ্যে এই দিনটি বসন্ত পঞ্চমী হিসেবে পরিচিত। এই দিন থেকে শীত ঋতুর অবসান এবং বসন্তের শুভ আগমন বার্তা ধ্বনিত হয়। বসন্ত পঞ্চমী তিথিতেই ব্রহ্মার মুখে থেকে সরস্বতী সৃষ্টি বলে পুরাণে বর্ণিত রয়েছে। সেই কারণেই এই দিনে সরস্বতী পুজোর বিধান রয়েছে শাস্ত্রে। এই নিয়ে কি বলছেন আমাদের রাজ্যের যারা শিক্ষক শিক্ষিকারা, তারা কিভাবে অঞ্জলি দিচ্ছে, কিভাবে এই দিনটিকে তারা পার্টিসিপেট করছে, আসুন শুনে নিই।
আউটিং এর প্ল্যান আছে, মানে দুপুরবেলা বন্ধু বান্ধবের সাথে। আর এমনিতে প্রার্থনা তো একটাই থাকবে যে আশীর্বাদ করুক মা, আরো মানে বিদ্যা বুদ্ধি হোক, এটাই। আর স্কুলকে যাতে আরো এগিয়ে নিয়ে যেতে পারে সবাই।
স্পেশাল আজকের দিনটা কিভাবে কাটাবে?
স্পেশাল কোনো প্ল্যান নেই, স্কুলেই থাকবো যতক্ষণ অবধি হয়, না হলে বন্ধুদের সাথে বেরোতে পারি, এটুকুই প্ল্যান আছে।
মায়ের কাছে তো প্রার্থনা অবশ্য থাকবে যেন আমাদের যেহেতু স্কুলের পুজো, তাই আমাদের ছেলে মেয়েরা যেন ভালো রেজাল্ট করতে পারে, আমাদের মেয়েদের স্কুল মেয়েদের যেন ভালো রেজাল্ট হয়, সেটা অবশ্যই আমাদের মায়ের কাছে প্রার্থনা থাকবে। এবং সেই সঙ্গে সমস্ত মানুষও যেন তাদের বিবেক বুদ্ধিতে ভরপুর থাকে, সেটাই প্রার্থনা থাকবে। আর এই আমাদের এই পুজোটা প্রত্যেকবারই করি, কিন্তু এবার আমাদের পুজোর বিশেষত্ব হচ্ছে আমাদের এই প্যান্ডেল গড়েছেন আমাদের বিদ্যালয়েরই একজন শিক্ষক রাকেশ শর্মা, এবং তাদের ওনার সঙ্গে সহযোগিতা মেয়েরা ছিল, আমরা সবাই মিলে ছিলাম। তো পুরোটা আয়োজন আমরা মেয়েরা সহ আমরা সবাই মিলেই করেছি।
সারাদিন কিভাবে কাটাবে?
সারাদিন কাটাবো কি করে?
Jotono chini sir sungmani tini Saraswati puja wngjak, hingke chwng oro onek jan dol rok phaijak, hingke oro puja rok choli tongo, hingke jotono koi oro phai kisa phaidi hinui, hingke tini ani interview first nai tongo, hingke mwtaini bagwi phai prarthana khai phidi, nijini exam rokni bagwi prarthana khaidi ta amo sana muchungo, hingke omo chini celebration kotor kheno celebration khaijak tini, mane chwngbo last bla 12 final rimani last hingke ba hingke chwng kotor khe khaijak, hingke norok naiman hambai.
আমরা মর্নিং সেকশন আর ইভিনিং দুটো, নুনের সেকশনটা দুটো মিলেই আমরা পুজোর আয়োজনটা করছি। মার কাছে প্রার্থনা যে আমরা যাতে সবাই বিদ্যা লাভ করতে পারি, আরও আমাদের ভবিষ্যৎ যাতে আরও উজ্জ্বল হয়। আর সারাদিন আমরা বিদ্যানিকেতনে আছি, যাই অতিথিরা আসবে তাদের পক্ষে আমরা তাদের সেবায় আছি।
মায়ের কাছে কি প্রার্থনা করলে?
মায়ের কাছে এই প্রার্থনা, সবাই যেন ভালোভাবে বিদ্যা অর্জনটা করতে পারে।
আজকে দিনটা সকালে তো মায়ের বন্দনা দিয়ে শুরু হলো, পূজার কাজ হলো, পুজো হলো। আর বাকিটা দুপুর থেকে আমাদের একটু আমরা সবাই মিলে সেজে গুজে বেরোবো, বন্ধুরা আসবে, সবাই মিলে একটা আউটিং এর প্ল্যান আছে। আর মায়ের কাছে প্রার্থনা চাই আমাদের শিশু বিহার যেন পড়াশোনার দিক দিয়ে এগিয়ে থাকে, সব দিক দিয়ে এগিয়ে থাকে, সবার যেন পড়াশোনাতে মন বসে, বিদ্যা দোক, বুদ্ধি দোক, আমাদের স্কুলকে যেন ভালো রাখুক, সবাই সব ছাত্রদেরকে যেন শান্তি কামনা করে ভালো।
ধর্ম বর্ণ নির্বিশেষে রাজ্যের মানুষ সরস্বতী পুজোর আনন্দে মেতে উঠেছে। সকালবেলা থেকেই রাজ্যের স্কুল কলেজগুলিতে অঞ্জলি দেওয়ার জন্য উপচে পড়া ভিড়। এখনকার মতো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি নিয়ে আমরা এই খবর শেষ করব। একটু বাদেই আবার অন্য কোনো খবর নিয়ে ফেরত আসছি ভ্যানগার্ডের পর্দায়।